বিশুদ্ধ যোগ কালচারে পিঠা উৎসব, ঐতিহ্যের মিলন মেলা। শীতের আমেজ ও আয়োজন। পৌষের হাড় কাঁপানো শীতে চারিদিকে যখন জুবুথুবু অবস্থা, তখন উষ্ণতার ছোঁয়া ছড়িয়ে দিতে আয়োজন করা হলো এক পিঠা উৎসবের। গত এগারো জানুয়ারি বিকাল সাড়ে তিনটায় বিশুদ্ধ যোগ কালচারের ইয়োগিরা এই উৎসবের আয়োজন করেন। শরীর চর্চার পাশাপাশি মনের খোরাক মেটাতেই এই মিলন মেলা।
এই যে শিখা আপার শুধু যোগা যে শুধু আপনি স্বাস্থ্য সচেতনতা সেইটা না, আমাদের যে মানসিক কানেকশন সেইটা একটা বড় জিনিস যোগার, সেটা শিখা আপা সবসময় করে যাচ্ছেন।
মানে এত উৎসব মুখর একটা আয়োজন, সবাই এত আন্তরিক, খুব ভালো লাগছে। আমার একদম মনেই হচ্ছে না যে আমি নতুন।
মনে হচ্ছে পিঠা উৎসবে আমি একটা মেলায় এসেছি।
আর আজকের উৎসবটার জন্য আসছি, খাওয়াটা বড় কথা না, আসছি যে সবার সাথে আনন্দ করলাম।
পিঠা উৎসবে একে একে প্রায় সবাই হাজির নিজের বানানো পিঠা হাতে। পিঠার বাহার অনুষ্ঠানে প্রায় চল্লিশটিরও বেশি পদের পিঠা পরিবেশন করা হয়। ইয়োগেরা নিজ নিজ জেলার ঐতিহ্যবাহী পিঠা নিয়ে হাজির হয়েছিলেন।
আপনি আপনি কি এনজয় করছেন এই
হ্যাঁ, অবশ্যই খুবই ভালো লাগতেছে। মানে সবার সঙ্গে দেখা হচ্ছে, নানা রকম খাওয়া খেতে পারতেছি, এক একজনের এক এক রকম স্বাদ।
আমি তো জানি সবাই মিষ্টি পিঠা বেশি নিয়ে আসবে, আমি দুটো আইটেম নিয়ে আসছি, দুটোই ঝালের পিঠা, একটা ডিম পিঠা আর একটা সবজি পাকোড়া।
পিঠা শুধু একটি খাবার নয়, এটি আমাদের শেকড়, আমাদের ঐতিহ্য এবং পারিবারিক বন্ধনের এক অপূর্ব প্রতীক। বিশুদ্ধ ইয়োগিরা যেমন এনেছিলেন মিষ্টি জাতীয় পিঠা, এনেছিলেন বিভিন্ন ঝাল পিঠাও। পিঠার আইটেমে যা ছিল দুধ পুলি পিঠা, ভাপা পুলি, সেমাই পিঠা, পাটিসাপটা, ভাপা পিঠা, মুখ পাকন, নকশি পিঠা, গুড়ের পায়েস, দুধে ভেজানো চিতই, চিতই পিঠার সঙ্গে বিভিন্ন রকমের ভর্তা ও মাংস, চিজ পিঠা, মালপোয়া পিঠা, ডিমের ঝাল পিঠা, দই বড়া, সিঙ্গারা, সমুচা, তালের বড়া, ব্রাউনি, নাড়ু, গোলাপ পিঠা, বিবিখানা পিঠা, সুজির বড়া, কাবাব, ফুলঝুরি পিঠা, সন্দেশ, মুড়ির মোয়া, মেড়া পিঠা, সবজির পাকোড়া।
আমি এখন ওই চিতই পিঠা খেলাম।
চিতই পিঠা।
হ্যাঁ, গরুর মাংস।
আর কোনো মিষ্টি?
আর কোনো মিষ্টি আমি এমনি পিঠা পছন্দ করি না, কিন্তু আমি বানাই, অনেক বানাই।
আমি গুড়ের পায়েস রান্না করেছি, রস দিয়ে, রসের গুড়ের পায়েস রান্না করে নিয়ে আসছি।
আমি আনছিলাম পিঠা, সেমাই পিঠা বলে আমাদেরকে, দিনাজপুরের। আমি
উৎসবের মুখরিত আঙিনা উৎসবে জিনাত, তুহিনা, নীলা, মিতু, শিমুল, রিনি সহ আর অনেক ইয়োগি অংশগ্রহণ করেন। তাদের সহস্র পদচারণায় অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশুদ্ধ যোগ কালচারের উপদেষ্টা আরিফ সোহেল। আর সবাইকে ছাড়িয়ে গেছেন বিশুদ্ধ ইয়োগার প্রতিষ্ঠাতা শাহনাজ পারভিন শিখা।
একজন স্বনামধন্য ইয়োগা ইনস্ট্রাক্টর হিসেবে শাহনাজ পারভীন শিখা বলেন,
আমরা তো বাঙালি, হ্যাঁ, বাঙালির একটা যে ঐতিহ্য, যে হাজার বছর একটা ঐতিহ্য পিঠা পার্বণ, আমরা কিন্তু ছোটবেলা থেকে দেখে এসেছি যে আমাদের গ্রামে, নানু বাড়িতে সব জায়গায় কিন্তু আমরা পিঠা খেয়ে এসেছি। এবং এই পিঠাটা কিন্তু শুধু আমাদের ঘরে ঘরে না, এটা কিন্তু আমাদের পুরো বাংলাদেশের একটা কালচার। এবং আমাদের যে চৌষট্টিটা জেলার এতগুলো গ্রাম আছে, প্রতিটা গ্রামে কিন্তু বিভিন্ন রকমের পিঠা পাওয়া যায়। তো আমরা যখন এক জায়গায় থাকি, আমরা হয়তো একটা দিকে পিঠা আমরা খেয়ে থাকি, কিন্তু যখন আমরা একসাথে হই বা যে কোনো একটা পিঠা পার্বণের একটা উৎসব হয়, তখন কিন্তু আমরা বিভিন্ন জায়গায় পিঠাগুলোকে উপভোগ করতে পারি। আর আগে যেমন আমরা দেখতাম যে একটা নবান্ন উৎসব হতো, নতুন যখন ধান হতো, হেমন্তকালে নতুন ধান হতো, নতুন ধানে যে চাল, চাল থেকে পিঠা, সে নবান্ন উৎসব, সে নবান্ন উৎসব থেকে ধীরে ধীরে পিঠা উৎসব, পৌষ মাসে পৌষের একটা পিঠা, মাঘ মাসের একটা পিঠা, আর বিভিন্ন জেলা অনুযায়ী তো বিভিন্ন রকমের পিঠা আছে। তো আমরা আমাদের এই বিশুদ্ধ যোগ কালচারটাকে আমরা শুধুমাত্র শারীরিক যে একটা ব্যায়াম বা এক্সারসাইজের মধ্যে রাখিনি, আমরা চেয়েছি আমরা শারীরিক মানসিক দুইভাবেই যেন উৎফুল্ল থাকতে পারি, ভালো থাকতে পারি।
ঐতিহ্য রক্ষা পিঠা শুধু খাবার নয়, এটি আমাদের শেকড় ও সংস্কৃতির প্রতীক। বর্তমানের ব্যস্ত জীবনে আমরা যখন ঐতিহ্য ভুলতে বসেছি, তখন এই উৎসব আমাদের পরিচয় মনে করিয়ে দেয়। নতুন প্রজন্মের কাছে বাঙালির এই সুন্দর সংস্কৃতি পৌঁছে দেওয়াই ছিল এই আয়োজনের মূল লক্ষ্য।